নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ক্লাস 11-এর সমাজতত্ত্ব অর্থাৎ Sociology সাজেশন নিয়ে আলোচনা করছি। এটা কিন্তু আমাদের সেকেন্ড সেমিস্টার, ঠিক আছে, সেকেন্ড সেমিস্টার ক্লাস 11-এর 2025 সালের ফাইনাল কিন্তু একটা সাজেশান আছে। যারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে 2025 সালের মার্চ মাসে, তাদের জন্য এই সাজেশনটা নিয়ে আসছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে সাজেশনটার জন্য, তার জন্য এই সাজেশনটা আমি নিয়ে আসছি। সমাজতত্ত্ব থেকে যে সমস্ত প্রশ্নগুলো সিলেক্ট করেছি দেখে নাও তোমরা ভালো করে। প্রথম প্রশ্ন দিয়েছি, একক পরিবার ও যৌথ পরিবারের মধ্যে পার্থক্য লেখো। একক পরিবার আর যৌথ পরিবারের মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বরের প্রশ্ন, একক পরিবারের সুবিধা এবং অসুবিধা উল্লেখ করো। একক পরিবারের সুবিধা অসুবিধারে এবং যৌথ পরিবারের সুবিধা অসুবিধা। শোনো, আমি একটা কথা বলছি, একক পরিবারটা ভালো করে পড়বে এবং তার সঙ্গে কিন্তু যৌথ পরিবারটা ভালো করে পড়বে। একক পরিবারের সুবিধা অসুবিধা আর যৌথ পরিবারের সুবিধা অসুবিধা, ঠিক আছে। 3 দাগের প্রশ্ন কি বলেছে ভালো করে দেখো। 3 দাগের প্রশ্ন বলেছে, বিবাহের শ্রেণী বিভাগ লেখো এবং বৈশিষ্ট্য লেখো। বিবাহ শ্রেণী বিভাগ মানে কি, বিবাহকে কয় ভাগে ভাগ করা হয়েছে তার শ্রেণী বিভাগটা লেখো। 4 দাগের প্রশ্ন আছে, বাজার কাকে বলে, বাজারের শ্রেণী বিভাগ লেখো, ঠিক আছে। বাজার কাকে বলে, বাজারে কি করতে হবে, বাজারের কিন্তু শ্রেণী বিভাগ লিখতে হবে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে মনে করি। বাজারের শ্রেণী বিভাগ কিন্তু তোমাকে কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের পরের যে প্রশ্ন আমি সিলেক্ট করেছি, পরের প্রশ্ন আমাদের 5 দাগের প্রশ্ন, ভারতবর্ষের ডিজিটাল সম্পর্কে কি জানো, অনলাইন সম্পর্কে, ঠিক আছে। অনলাইন যে আছে, যে সমস্ত আছে প্রত্যেকটা জিনিস সম্পর্কে কিন্তু তোমাকে ভালো করে জানতে হবে। 6 দাগের প্রশ্ন, ক্ষমতার সংজ্ঞা লেখো, ক্ষমতার বৈশিষ্ট্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 7 দাগের প্রশ্ন, কর্তৃত্বের সংজ্ঞা ও বৈশিষ্ট্য ও পার্থক্য লেখো। দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খতরনাক ভাইটাল কিন্তু বলে মনে করি। 8 দাগের প্রশ্ন, রাষ্ট্রের বৈশিষ্ট্য বা জাতীয় জনসমাজের বৈশিষ্ট্য লেখো। দেখো সোশিয়োলজির মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি এডুকেশন আছে, পলিটিক্যাল সায়েন্স আছে, হিস্ট্রি আছে, সব কিছু আছে। খুব একটা ভালো সাবজেক্ট, একটুখানি যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু ভালো নম্বর পাবে। 9 দাগের প্রশ্ন সিলেক্ট করছি, গণতন্ত্রের দোষ গুণ লেখো, ঠিক আছে। গণতন্ত্রের দোষ গুণ লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি সিলেক্ট করেছি। আমাদের পরের প্রশ্ন 10 দাগের যে প্রশ্ন সিলেক্ট করেছি, ঠিক আছে। 10 দাগের প্রশ্ন, একনায়কতন্ত্রের দোষ গুণ সম্পর্কে লেখো। একনায়কতন্ত্রের দোষ গুণটা ভালো করে পড়বে। অর্থাৎ যে সমস্ত প্রশ্নগুলো সিলেক্ট করেছি আমি বলতে পারি 100% কিন্তু তোমাদের পরীক্ষায় কমন আসবে। তার সঙ্গে কিন্তু তোমাদের স্কুল থেকে যে সমস্ত সাজেশানগুলো দিয়েছে সেগুলো কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে। আমি কি বলছি বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন কি সিলেক্ট করেছি দেখা যাক। আমাদের পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন সিলেক্ট করেছি, সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য নীতি।
সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য নীতিটা ভালো করে পড়বে। 12 দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সাফল্য ব্যর্থতা লেখো। এটাও কিন্তু আমি প্রশ্নটাকে কিন্তু গুরুত্বপূর্ণ সিলেক্ট বলে আমি মনে করি, ঠিক আছে। যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আমি কিন্তু আলোচনা করছি। 13 দাগের প্রশ্ন, ধর্মের সংজ্ঞা দাও, বৈশিষ্ট্য, উপাদান ও ইতিবাচক ও নেতিবাচক ভূমিকা লেখো ধর্মের। 14 দাগের প্রশ্ন, শিক্ষা পুঁথিগত অর্থ কী, বা সরি এটা কিন্তু শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ কী, বানান কোনো কারণে ভুল লিখেছে, প্লিজ তোমরা ঠিক করে নেবে। সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষা সম্পর্কে যা জেনে লেখো। সংকীর্ণ অর্থে শিক্ষা কাকে বলে, ব্যাপক অর্থে শিক্ষা কাকে বলে, বৈশিষ্ট্য সব কিছু কিন্তু ভালো করে পড়বে। তারপরে পড়বে 15 দাগের প্রশ্ন, আত্মীয়তা সম্পর্কে কী জানো লেখো, এর রীতি, গুরুত্ব এবং আত্মীয়তা শ্রেণী বিভাগ লেখো, ঠিক আছে। বুঝতে পারছো কি বলছি? এই আত্মীয়তা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমাদের 16 দাগের প্রশ্ন, এটা কিন্তু এডুকেশনের প্রশ্ন, ঠিক আছে। 16 দাগের প্রশ্ন, শিক্ষার লক্ষ্য ও কার্যাবলী লেখো, শিক্ষার লক্ষ্য ও কার্যাবলী লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 17 দাগের প্রশ্ন, ফ্যাশনের বৈশিষ্ট্য। বর্তমান যুগে ফ্যাশন তো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, ফ্যাশনের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য ভালো করে পড়বে।
স্যার লাইভ করছেন?
না না, এদিকে
বলছি স্যার, নাইনদের পড়াবেন?
না, আজকে পড়ানো নেই। পরের প্রশ্ন, ফ্যাশনের সংজ্ঞা বৈশিষ্ট্য লেখো, ভালো করে পড়বে। 18 দাগের প্রশ্ন, সুস্থ বা উত্তম মানসিক স্বাস্থ্যের লক্ষ্যগুলি লেখো।
প্রদীপদের বাবা স্যার যন্ত্রণা
সুস্থ বা উত্তম মানসিক স্বাস্থ্যের লক্ষ্যগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি, ঠিক আছে।
একটা চলো খাবার নিয়ে বাইরে।
পরের প্রশ্ন 19 দাগের প্রশ্ন, দুর্বল ও মানসিক স্বাস্থ্যের লক্ষণ ও বৈশিষ্ট্যগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু বলে মনে করি। 20 দাগের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যের গুরুত্ব লেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। 21 দাগের প্রশ্ন, অতিমারি ও মহামারী কি এর, যেখানে তোমরা কোভিড-19টা উল্লেখ করবে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। 22 দাগের যে প্রশ্ন সিলেক্ট করেছি দেখে নাও। 22 দাগের প্রশ্ন আছে সামাজিক নিয়ন্ত্রণের সংজ্ঞা বৈশিষ্ট্য লেখো। 23 দাগের প্রশ্ন বিচ্যুতির সংজ্ঞা বৈশিষ্ট্য এবং কারণ লেখো। 24 দাগের প্রশ্ন অপরাধ কাকে বলে বৈশিষ্ট্য এবং কয়েকটি অপরাধের সম্পর্কে উল্লেখ করো, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন কি সিলেক্ট করছি দেখে নাও। পরের প্রশ্ন সন্ত্রাসবাদ কাকে বলে, ওকে দেখো সন্ত্রাসবাদ কাকে বলে, ভারতের সন্ত্রাসবাদের কারণ ও প্রতিকার সম্পর্কে উল্লেখ করো। দেখো যে সমস্ত প্রশ্নগুলো সিলেক্ট করেছি এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? অর্থাৎ SB academic center কিন্তু তোমাদের সাজেশন করে দিয়েছে। তার সঙ্গে আরেকটা কথা আমি তোমাদের বলতে পারি, তোমাদের কিন্তু টোটাল কিন্তু 40 নম্বরে কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়ে গেছে। এবার কিন্তু তোমাদের কিন্তু 40 নম্বরে কিন্তু বড় প্রশ্ন থাকবে এবং তা আগে 40 নম্বরে পরীক্ষা হয়ে গেছে আর এখন 40 নম্বর, 40 আর 40 কত হয় 80 হয়, এবং তার সঙ্গে কিন্তু 20 নম্বরে কিন্তু একটা প্রজেক্ট আছে। টোটাল কিন্তু 100 মার্কসের কিন্তু এক্সাম আছে, ঠিক আছে। তো দেখো আমি যে সাজেশানগুলো দিয়েছি সেগুলো তো অবশ্যই পড়বে, তার সঙ্গে স্কুল থেকে যে সাজেশানটা দিয়েছে স্কুলের ম্যাম যে প্রশ্নগুলো পড়াচ্ছে সেগুলো কিন্তু 100% তোমরা ভালো করে পড়বে, কারণ কোশ্চেনটা পেপারটা তৈরি করছে কিন্তু স্কুল থেকে, ঠিক আছে। স্কুলের কথা কিন্তু অবশ্যই শোনা দরকার। SB academic center কিন্তু তোমাদের কিন্তু ফাইনাল সাজেশান দিয়ে দিয়েছে, আরও দেওয়ার আমি চেষ্টা করবো, ঠিক আছে। এই সমস্ত প্রশ্নগুলো পড়লে তোমাদের 100% কমন আসবে। তো দেখো বড় করে পড়বে, যদি ছোটো আসে ছোটো মার্কসে লিখবে, ঠিক আছে, যাই হোক, এবার আমি তোমাদের দেখি এরপরে কি সাজেশান দিতে পারি সেটাই দেখছি। ওকে।